আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত ধানের বাজারে চলে আসলাম চাঁচকৈড় নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তবে আপনারা জানেন নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে ধান সংখ্যা কিন্তু অনেক অনেক কম ওঠে, যেটা আমরা লক্ষ্য করি। সো আজকে হয়তো সকালে কিছু ধান বিক্রি হয়ে গেছে, এখন সেবার ধান দেখতে পাচ্ছি না। তারপরে আমাদের ব্যবসায়িক বা ব্যাপারী আছে, তাদের সাথে আমরা কথা বলে দেখবো যে আজকের কি অবস্থা। তো প্রথমেই বলি, বৃষ্টির হাটে অনেক কষ্ট করে আজকে আমরা আস ভিডিও করতে, তো আল্লাহর রাস্তে অনুরোধ করব যে যেখানে আমার এই ধানের ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়। ধানের স্যাম্পল আসছে, দেখি ওটা কি ধান,
আমরা কিন্তু ঘর মধ্যে এমনি আইকেলে
কি ধান, কি ধান কি কি
তবে মোজা টোজা সব একই লাগবে না, আপনারাই কন।
আচ্ছা কি ধান নিয়েছেন,
আইকেলে তো লাগবে না, এমনি যাচ্ছে না।
কি ধান, কি ধান নিয়েছেন, কি ধান এটা?
তেরোশো করছে তেরা হীরা ধান,
হেরা ধান তেরোশো বারো তেরোশো, ওই ওই দামি, ওই দামই তো দেখি অন্য অন্য জায়গা তো
ষোলোশো।
ষোলোশো পঁচাশি। লাভও তো হওয়া লাগবে রে বা।
আমার রড নাম না, রড মিনিকেট,
রডও আছে না? না রড তাই নির্দিষ্ট করে বলা হবে।
রড মিনিকেট করছে ষোলোশো আশি টাকা করছে।
ষোলোশো আশি টাকা না প্রিয় দর্শক? ইয়ে তাহলে মিনিকেটটা কত নিচ্ছেন? সাড়ে সতেরো,
সাড়ে ওই সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। তো এটা দামটা বেশ দেখতে পাচ্ছি আমরা, কিন্তু চাঁচকৈড় বাজারে আমরা সাড়ে সতেরো দেখছিলাম না।
কম দাম,
আমদানি ছিল ভালো, যথেষ্ট পরিমাণ আমদানি ছিল। ও আর ষোলোশো আশি নিচ্ছেন হচ্ছে ইয়ে রড মিনিকেট পর্যন্ত। ও আর এই যে ইয়ে উনত্রিশ ধানের কি অবস্থা?
ওই বিশ টাকা
কত? পনেরোশো বিশ না ষোলোশো, চোদ্দোশো বিশ। প্রিয় দর্শক, আমরা উনত্রিশ ধানটা একটু আমরা পর্যন্ত আমরা ডাউন দেখতে পাচ্ছি, তবে চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো টাকা পর্যন্তই ধানটা দেখা যাচ্ছে বাজারে উনত্রিশ ধানটা। কি কোনো কৃষক ধান নিয়ে আসছে না? অবশ্যই ধান নিয়ে আসছিল, কিন্তু ইতিমধ্যে ধানগুলো শেষ হয়ে গেছে। তারপরে আমরা এখন প্রায় সাড়ে আটটা বাজে এই মুহূর্তে আসছি, তো দেখা যাক ইনশাল্লাহ যদি আরও কোনো তথ্য পাই অবশ্যই আপনাদের জানাবো। তো ধান নাই বললেই চলে বর্তমান বাজারে। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভিডিও করা খুবই কঠিন হয়ে যাচ্ছে।
এখানে কি ধরনের ধান? সব রকমের ধানের
আমন ধান সম্পান মিনিকেট উনত্রিশ এগুলো।
এগুলা সবই কিনতে পাওয়া যাবে, মানে কাটারি।
ভীষণ ধান
ধন্যবাদ ভাই।
এই গোডাউনে যাচ্ছি, দেখি ধানের কোনো একটা শর্ট নিতে পারি কিনা, সেটাই দেখাবো ইনশাল্লাহ আপনাদের। বলেন ভাই, ধান নিয়ে আসছেন না ধান বিক্রি করলেন, কোনটা? কোনোটাই না। ও হ্যাঁ, এই যে ধানের একটা গোডাউনে আসলাম, তো আমি যার জন্য ভিতরে ঢুক ঢুকতেছি না, আমি বাইরে থেকেই শর্টটা নিচ্ছি। তো মানুষ যেহেতু কম, ধানও কম আমদানি, এই কারণেই অবস্থা, মানুষ নেই। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে ধানের আপডেট, যতটুকু পারলাম তথ্য দিয়ে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা, অনুরোধ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুন্দর এবং সঠিক তথ্য যেন আপনাদের সামনে দিতে পারি, সবার যেন যেন পজিটিভ হয় সেভাবে ভিডিও তৈরি করতে পারি। So please pray for me. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।